আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করতেছি। তো আসলে এখন সন্ধ্যা না, ঠিক রাত 12:45টার মতো। তো এই যে আমাদের দুই বেবিকে নিয়ে আমরা চলে এসেছি কাবাবিস্তান। আর এই কাবাবিস্তানটা হচ্ছে খিলগাঁও তালতলা থেকে একটু সামনে ভূতের আড্ডা, তার পেছন সাইডে এই কাবাবিস্তানটা। তো আজকে আমাদের ফ্যামিলির একটা গেট টুগেদার হবে। তো আমরাই প্রথম চলে এসেছি। তো যেহেতু এই জায়গাটা ছোট, তো আমাদের ফ্যামিলি মেম্বার প্রায় 20 জনের মতো। তো তা সবার জন্য সিট বুক করার জন্য এখানে আমি একটু আগেই চলে এসেছি। তো এখন এখানে বসে সবার জন্য ওয়েট করতেছিলাম। তো সিট খালি হলে আর কি তারা আমাদের উপরে দিবে আর কি। তো এর মধ্যে আমি আপনাদের সাথে একটু মেনু কার্ডটাও শেয়ার করে দিচ্ছি। তো এই যে কাবাবিস্তানের মেনু কার্ড। তো যাই হোক, এর মধ্যে আমাদের সবাই চলে এসেছে ফ্যামিলি মেম্বাররা। তো এখন আমরা উপরে চলে এসেছি। আর এই যে উপরে এতক্ষণ কারেন্ট ছিল না, তো তারপর কারেন্ট এসেছে, তো এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দরভাবে লাইটিং করা আছে, তো লাইটিংটা দেখালাম। আর এর মধ্যে আমাদের খাবারও চলে এসেছে। তো এটা হচ্ছে butter chicken, butter tikka, chicken tikka butter masala আর কি। আর এটা হচ্ছে যে নান রুটি, হারিয়ালি কাবাব আছে, চিকেন টিক্কা আছে, এটা হচ্ছে বিফ কাবাব আছে। তো আমরা এখানে সব রকমের কাবাবই নিয়েছিলাম। আর সাথে যে এখানে নান রুটিটাও নিয়েছি, আর এখানে রায়তাও আছে। আর সবাই এখন আমরা খাবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এখানে আমাদের সবাই ফ্যামিলি মেম্বাররা সবাই চলে এসেছে। তো এখন আমি খাবারগুলো টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করবো আসলে কোন খাবারটার টেস্ট কীরকম। তো এই যেখানে প্রথমে আমি নিয়েছি যেটা, সেটা হচ্ছে চিকেন টিক্কা বাটার মশলা। তো আমার কাছে আসলে এই বাটার চিকেনটা খুবই ভালো লেগেছে, একটু মিষ্টি মিষ্টি ছিল, খেতে খুবই ভালো লেগেছে। আর সাথে এই যে রায়তাটা ছিল, এই রায়তাটাও কিন্তু খেতে খুবই মজার ছিল। আর সে সাথে নানটাও কিন্তু অনেক সফট আর খেতেও কিন্তু মজার ছিল। আর উপরে বাটার ছিল, যেহেতু বাটার নান এটা। তো আমি যেহেতু মিষ্টি খেতে বেশি পছন্দ করি, তো আমার কাছে এই বাটার চিকেন টিক্কাটা ভালো লেগেছে। আর এর সাথে যে এটা হচ্ছে বিফ কাবাব, তো ওদের স্পেশাল বিফ কাবাব। তো এই কাবাবটা আসলে একটু ঝাল ঝাল ছিল, তো আমার কাছে এটা আসলে খুব একটা ভালো লাগেনি। তো হারিয়ালি কাবাবটা আমার কাছে আসলে তেমন একটা ভালো লাগেনি। এর সাথে যে চিকেন টিক্কা নিয়েছি, এটাও আসলে এগুলো অনেক বেশি ঝাল ছিল, আর আমি যেহেতু ঝাল খেতে পারি না, তো এই জন্য আসলে আমার কাছে ভালো লাগেনি। তো ফ্যামিলির অনেকের কাছেই ভালো লাগছে। আর আমাদের ছোট বেবি দুইটা কিন্তু খেতেই পারেনি ঝালের জন্য, ওরা শুধু বাটার টিক্কাটাই বেশি খেয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপর আমরা সবাই একটু গল্প টল্প করলাম, আড্ডা দিলাম। তো এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। তো এই যে দেখুন আমাদের বড়টা কীরকম দুষ্টুমি করতেছে রাস্তার মধ্যে।
তো ওই যে দুজন, তো আমরা সবাই বের হয়ে এখানে রাস্তায় অপেক্ষা করতেছিলাম। তো যে আমরা এখন চলে এসেছি আপন coffee হাউসে। তো এখন এখানে আমরা সবাই মিলে কোল্ড coffee খাবো। আর এই যে অর্ডার করেছি, তো এখন এখানে সবাই বসে আছে। তো এটা হচ্ছে আমার কাজিনের মেয়ে, আর এই যে আমাদের দুইটা দুষ্টামি করতেছিল। তো এর মধ্যে আমাদের coffee টাও চলে এসেছে। আর এখন অনেক রাতও হয়ে গেছে, প্রায় 10:45টার মতো বাজে। তাই এরপর coffee খাওয়ার পর বাসায় চলে যাব। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াচ্ছি না, এখান থেকেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।